Birchattola TV.
আসসালামু আলাইকুম, বীর চট্টলা টিভি থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। তৃণমূল পর্যায়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে আরও সুসংগঠিত করা এবং দলের ঘোষিত ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে কুড়িগ্রামে এক কর্মী সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। সম্মেলনে শামসুজ্জামান দুদু বলেন, আওয়ামী দুঃশাসন থেকে দেশ মুক্ত হয়েছে, কিন্তু আমাদের সংগ্রাম এখনও শেষ হয়নি। তাই দেশের স্বার্থে যে কোনো আন্দোলন বেগবান করতে হলে তৃণমূল পর্যায়ে সংগঠনকে শক্তিশালী করতে হবে। জনগণের ভোটাধিকার ও গণতন্ত্র পুনরুদ্ধারে আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। ৩১ দফা বাস্তবায়নের মাধ্যমে একটি গণমুখী ন্যায়ভিত্তিক রাষ্ট্র গড়ার সংগ্রামে বিএনপি বদ্ধপরিকর। সম্মেলনে আরও বক্তব্য রাখেন কুড়িগ্রাম জেলা বিএনপি, যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ। তারা বলেন, বিএনপির প্রতিটি কর্মী ও সমর্থক আজ গণতন্ত্র রক্ষার লড়াইয়ে দৃঢ় প্রতিজ্ঞ। নেতারা আশাবাদ ব্যক্ত করেন, গণতন্ত্র জনগণের ভোটাধিকার রক্ষায় যে কোনো আন্দোলন তৃণমূলের শক্তি ও জনগণের অংশগ্রহণের মাধ্যমে সফল হবে।
উনি মনে করবে আমরা আপনাদের আর আমরা মিলে কিছু শিখতে পারি না। সুতরাং আমরা তারেক রহমানের প্রশ্নের সঠিকভাবে জবাব দেওয়ার জন্য আমাদের এই অনুধাবনটা কিন্তু সবার করতে হবে।
আমাদের আরও আপডেট খবর পেতে চোখ রাখুন বীর চট্টলা টিভিতে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।